আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি কি কিছু সন্তান লালনের কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে শোনা যাক। তো দেখেন, আমরা যখন শিশু যখন পাঁচ থেকে ছয় মাস কি সাত মাস হয়ে যায়, আমরা কিন্তু বাচ্চাকে ওয়াকার দেওয়ার চেষ্টা করি। আসলে ওয়াকারটা কি বাংলাদেশে, আসলে আমাদের বাংলাদেশ বলতে তো কোনো কোনো নিয়ম নাই। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, শিশু তাড়াতাড়ি হাঁটতে শিখবে ভেবে ওয়াকার ব্যবহার করবেন না, এতে শিশুর মারাত্মক আঘাত পাওয়ার আশঙ্কা থাকে।
আয়ান, তুমি কিন্তু ভাইয়ার পড়া ডিস্টার্ব করছো। আরিয়ান, তুমি লেখো।
যেমন আমেরিকান একাডেমি একাডেমি থেকে শিশুদের ওয়াকার ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি আছে। কিন্তু এটা কিন্তু আমরা অনেক মারাই এই কথাটা আমরা প্রাধান্য দিব না। এতে কিন্তু বাচ্চার পায়ের পেশিতে অনেক কষ্ট হয় যখন বয়স হয় সেক্ষেত্রে, কারণ বয়সের আগে যখন তারা হাঁটতে শিখবে তার পায়ে কিন্তু প্রেশারটা পড়ে। তো সেক্ষেত্রে আমাদের উচিত বয়স অনুযায়ী প্রতিটা ধাপে ধাপে বাচ্চারা সব কিছু শিখবে। তো আপনাদের কি মতামত আমাকে জানাবেন। সন্তান লালনের ক্ষেত্রে মূল ভূমিকা মায়ের, কিন্তু সেক্ষেত্রে মা বাবা একে অপরের সহযোগী শক্তি। যেমন মা বাবাকে বলবে, বাবা মাকে বলবে, এটাও করলে হবে না, দুজন দুজনকে শেয়ার করে বাচ্চাদের সাথে টাইম টাইম দিতে হবে। সেক্ষেত্রে বাচ্চাদের মন মানসিকতাও ভালো থাকবে।
কি হয়েছে তোমার আয়ান?
তো এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের কিংবা আমাদের সবারই করা উচিত। তারপরে দেখা যাচ্ছে সুস্থ বিকাশের অন্যতম শর্ত হলো সুন্দর শৈশব। তাই শিশুকে শিশুদের প্রতি মমতাময় ও যত্নশীল হতে হবে। তাদের সাথে চিৎকার চেঁচামেচি, অতিরিক্ত শাসন করা যাবে না, সেক্ষেত্রে তারা বিগড়ে যেতে পারে। তারপর আরও কিছু আছে, যেমন ধরুন আপনার যেসব ভালো কাজ ও আচরণ সন্তানকে শেখাতে চান, সেই কথাগুলো তাকে ঘুম পাড়ানোর সময় মাথায় হাত বোলাতে বোলাতে বলতে থাকুন। যেমন তুমি এটা হবে, তুমি খুব ভালো, খাবার দিলে খেয়ে ফেলো, তুমি মেধাবী, তুমি সাহসী। তো এরকম এরকম অনেক কিছু আছে যা বাচ্চাদেরকে আমরা শেখাতে পারি। আসলে আমরা যা বলি তা কিন্তু করতে পারি না, তারপরও যতটুকু পারি আমাদের উচিত বাচ্চাদের সাথে একটু ভালোভাবে ব্যবহার করা, তাদের সাথে তারা যেন আমাদের সাথে ভালো ব্যবহার করে, তাদের মনের তো তাদের কথাগুলো আমাদের শুনতে হবে। যাই হোক, তো আজকের এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যে মনে হচ্ছে যে না কথাগুলো রাইট, তাহলে অবশ্যই একটু ফলো করবেন আমাকে, লাইক কমেন্ট শেয়ার করে ফেসবুক পেজে থাকবেন, আর ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আরেকটা কথা, এই যে ভিডিওটা ক্লিপটা নিয়েছি, এটা কিন্তু যখন আয়ানের তিন মাস বয়স ছিল তখনকার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।